আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা কোরআন কারীমের প্রথম সূরা প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় দিলেন। সেই পরিচয়টা হলো রবের পরিচয়। কার পরিচয়? রবের পরিচয়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি বিশ্ব জগতের প্রতিপালনকারী। বলেন সুবহানাল্লাহ। এরপর আমরা চলে যাচ্ছি কোরআন কারীমের সর্বশেষ সূরা, সূরা নাস। সর্বশেষ সূরার নাম কি? নাসের প্রথম আয়াত কি আছে সেখানে? আবার তেলাওয়াত করছি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহ তাআলা এখানেও তার পরিচয় দিয়েছেন। এখানে তিনটা পরিচয় দিয়েছেন। প্রথম আয়াতের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু, হে নবী আপনি আমার উম্মতদেরকে বলে দিন, আউযু পানা চাই, বিরব্বিন নাস, আপ মানুষের রবের নিকট, মানুষের মালিকের নিকট, মানুষের ইলার নিকট। বলেন সুবহানাল্লাহ। আমরা পানা চাই কার কাছ থেকে? তাহলে প্রথম সূরা এবং শেষ সূরার মধ্যে আমরা প্রথম আয়াতেই রবের কিছু পরিচয় পেলাম। এরপর যখন নাকি আমরা রুহের জগতে ছিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা কি বলেছিলাম? ক্বালু বালা। সবাই বলেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। তার মানে আমরা যখন রুহের জগতে ছিলাম তখন আমরা রবের স্বীকৃতি দিয়ে আসি। দুনিয়ার জমিনে যখন আসলাম রবের স্বীকৃতি আছে না নাই? কোথায় আছে? নামাজে আছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা অন্তত পক্ষে বত্রিশ বার বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন নাকি সে রুকুতে যায় সুবহান রব্বিয়াল আযীম, যখন নাকি দাঁড়ায় রব্বানা লাকাল হামদ, যখন নাকি সেজদায় যায় সুবহান রব্বিয়াল আলা। সুবহানাল্লাহ, জোরে বলেন। বুঝতেছেন না? আমি আপনারা যেইভাবে যেই ভাষায় বুঝবেন ওই ভাষায় আমি বোঝাচ্ছি। এই জন্য আমরা রবের জগতে রবের স্বীকৃতি দিয়ে আসছি। যারা নামাজি তারা প্রত্যেক দিন অন্তত পক্ষে সাড়ে তিনশোর উপরে তারা রবের স্বীকৃতি দেয়। বলেন সুবহানাল্লাহ। কতবার? সাড়ে তিনশো বারের উপরে। আর যারা বেনামাজি তারা স্বীকৃতি দেয় ভাই? দেয়? দেয় না। যারা বেনামাজি তারা রবের স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আর যারা যে নামাজ পড়ছে তারা রবের স্বীকৃতি দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
এবার আসুন আমরা রবের পরিচয় জানব। আল্লাহর কাছে জিজ্ঞেস করলাম রবের পরিচয় কি? আল্লাহ তাআলা তখন বললেন, ফেরাউনকে উদ্দেশ্য করে, মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, ইযহাবু ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, যাও ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘনকারী হয়েছে। কে বলতেছেন? আল্লাহ বলেছেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে উপস্থিত হলেন, তাকে তাওহীদের বাণী দাওয়াত দিলেন। তখন ফেরাউন বলেন, আনা রব্বুকুমুল আলা, আরে আমি তো সবথেকে বড় খোদা, তুমি আবার কোন খোদার কথা নিয়ে আসছো? সেই রবের পরিচয় কি? ফামান রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তুমি আবার কোন রবের কথা বলতেছো? মুসা আলাইহিস সালাম রবের পরিচয় যদি আমি এখান থেকে দেওয়া শুরু করি, আমার মনে হয় চার পাঁচটা জুমা আমার জন্য কিছু মনে হবে না। যদি ভালো করে দেওয়া যায় আমি মনে হয় রবের স্বীকৃতি দিয়া কেউ শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। রবের পরিচয় নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নয়শত আটাত্তর বার আল্লাহ তাআলা রবের কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন? যাতে বান্দারা রবকে ভুলে না যায়। এরপর যখন নাকি আমরা কবরের মধ্যে আমাদেরকে প্রথম প্রশ্ন করা হবে, প্রশ্নের নাম কি? বলে সবাই বলেন মান রব্বুকা। আপনি তো পারার কথা এগুলা, বলেন মান রব্বুকা, তোমার রবকে। তার মানে রুহের জগতে রবের পরিচয় ছিল, দুনিয়ায় আসলেন রবের পরিচয়, যারা নাকি রবকে মানল, যারা রবকে দুনিয়ায় মানছে, তারা যখন নাকি কবরের মধ্যে শেষ প্রশ্ন করা হবে, প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে। তার মানে দুনিয়াতে রবের পরিচয় আছে, কবরে রবের প্রশ্ন আছে, রুহের জগতে রবের প্রশ্ন আছে না নাই? তাহলে এই রব সম্পর্কে জানা দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ। সেই রব সম্পর্কে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন তোমার রবকে? মুসা কি বলেন? রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হলেন তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর যাবতীয় পথের দিক নির্দেশনা দিয়েছেন, আমাকে প্রতিপালন করেছেন, আমাকে রক্ষণাবেক্ষণ করেছেন। রবের সবের রব শব্দের অর্থ এক কথায় দেওয়া যাবে না। রব মানে সৃষ্টিকর্তা, সবাই বলেন কে? সৃষ্টিকর্তা। রব মানে আইনদাতা, রব মানে বিধানদাতা, রব মানে মালিক, রব মানে বাদশাহ, রব মানে প্রতিপালনকারী, রব মানে বেঁচে থাকা, টিকে থাকা, যাবতীয় উপায় উপকরণ দিয়ে চূড়ান্তভাবে যিনি আমাদের সাহায্য করেন তিনি হলেন রব। বলেন সবাই তিনি কে?